এরকম জিনা প্রমোটকারী, সমকামিতা প্রমোটকারী, চলচ্চিত্র অশ্লীলতার প্রমোটকারী, তাকে উপদেষ্টা বানানোর জন্য আমাদের সরকার ব্যবস্থাপনা খুঁজে পায়। অথচ তার চাইতেও আসিফ মাহতাবের মতো গুণী শিক্ষক শিক্ষাবিদরা আছেন, তার চাইতেও মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক, তাদের মতো সুশীলরা আছেন, তার চাইতেও প্রফেসর সলিমুল্লাহ ঢাকা কলেজের ইউনিভার্সিটি, ঢাকা ভার্সিটির প্রফেসর আছেন। এত সুন্দর সুন্দর শিক্ষাবিদ গুণীজন থাকার পরেও আমাদের উপদেষ্টাদের কি হলো? তারা এক সমকামিতাকে প্রমোটকারী, জিনাকে প্রমোটকারী, ওই মুস্তফা সারোয়ার ফারুকীর মতো জিনাকারী আর ব্যভিচার একটা পুরুষকে উপদেষ্টা বানিয়েছে। এক আজীব ব্যাপার, এক আজীব তামাশা শুরু হয়ে গেছে। এজন্য আমি আর আপনি, যদি উনি উপদেষ্টা হয়, আল্লাহ না করুক, যদি ওনাকে ফিল্ম ইন্ডাস্ট্রির বানায় দেয়, তথ্য গবেষণা সম্পাদক যদি ওনার উপদেষ্টা বানায় দেয়, তো উনি বলেন তো, উনি বুঝি আপনার কিভাবে আল্লাহর ওলি হওয়া যায় এরকম ছবি বানাবে, কিভাবে নামাজি হওয়া যায় এরকম সিনেমা বানাবে? আজীব। তো এজন্য আমি আর আপনি, আমার আপনার এই সন্তান, আমার আপনার জীবন জিন্দিগি যদি শুদ্ধ ইসলামের উপরে চালাইতে হয়, তো আপনাকে আমাকে দেখবেন এই তার মোস্তফা সারোয়ার ফারুকী যে নামের এই মানে বদ মানুষটা, তার দাড়িও আছে, কি আছে? তাহলে বাহ্যিক তার সুরাত আছে, কিন্তু দিল আর দেমাগ, দিল আর মস্তিষ্ক, এ সবটাই ইসলামের বিরুদ্ধে কি করে? কাজ করে। নাহলে যে ছবি বানায় কেন? সে সমকামিতাকে হাইলাইট করে কেন? জিনা ব্যভিচার হাইলাইট করে কেন? নাটক সিনেমা বানিয়ে কলেজ ইউনিভার্সিটির ছেলে আর মেয়েদেরকে অবৈধ প্রেম কিভাবে করতে হয় এগুলো শিখানোর এই পদ্ধতি কেন সে আবিষ্কার করে? দেখতে তো মনে হয় দাড়িওয়ালা সে একজন মুসলিম। তার মানে এবার পিছনের কথায় আবার আসেন, ওই আল্লামা শফি রহিমাহুল্লাহ উনি বলেছেন এই পরিপূর্ণ ঢুকার দুইটা অর্থ। এক, পুরা বডি ঢুকবে কিন্তু দিল ঢুকবে না, আবার দিল ঢুকবে পুরা বডি ঢুকবে না। এজন্য আমি আর আপনি প্রত্যেকেই দেখব আমার দিলও ঢুকছে কিনা, আমার পুরা দেহটাও ঢুকছে কিনা, তাহলেই আমি পরিপূর্ণ ইসলামের মধ্যে কি করলাম? ঢুকলাম, প্রবেশ করলাম। আর এই কথাটা কিন্তু আল্লাহ ইমানদারকে বলেছেন। এই কথাটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাকে বলেন নাই। বলেছেন ইমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই সে তোমার প্রকাশ্য দুশমন। আল্লাহ নিজে বলেছেন সে প্রকাশ্য দুশমন। আমাদেরকে যদি কেউ বলে, যাইও না, রাস্তার মধ্যে তোমার সবচেয়ে বড় শত্রু আছে, যেমন এখন বর্তমানে যারা আওয়ামী লীগের 350 জন এমপি যারা এখন বাইরে আছে, এখনো যারা শ্বশুর বাড়িতে ঢুকে নাই, মনে করেন, এরা যদি কয় যে হ্যাঁ পুলিশ আছে, হ্যাঁ কেমন ভয়টা লাগবে?
তো আল্লাহ নিজে বললেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমার প্রকাশ্য শত্রু। অথচ আমরা সেটাকে আলিঙ্গন করছি। এই আলিঙ্গনের হাজারো মাধ্যম আপনার আমার প্রত্যেকের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আর আপনি যদি নিজেকে শুধরাইতে হয়, নিজেকে ফিরিয়ে আনতে হয়, তাহলে কোনো না কোনো এক আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিজেকে সঁপে দিতে হবে। আমার উস্তাদে মোহতারাম সোনাকান্দা যখন আমরা পড়ি, তো হযরত সোনাকান্দা এক মসজিদের কোনো এক ছাত্রদের মজমায় বলছিলেন যে মানুষের চলার জন্য দুইজন শায়েখ লাগবে, মুরব্বী লাগবে। একজন হচ্ছে দুনিয়া অর্জন করার জন্য একজন মুরব্বী। আপনারা যারা বসে আছেন, এদিক সে দাঁড়িয়ে আছেন, বসে যান, হযরত এখনই চলে আসবেন, এজন্য আপনারা বসে যান যতটুকু জায়গা হয়। আলহামদুলিল্লাহ, হযরতের ভালোবাসায় আপনারাও এসেছেন, আমরাও এসেছি। দিল থেকে উম্মতের ফিকিরে মানুষের দুয়ারে দুয়ারে, কখনো এখানে কখনো ওখানে, কখনো নিজ জেলায় কখনো ভিন্ন জেলায়, কখনো নিজ গ্রামে কখনো অন্য গ্রামে, হযরত শুধু বলেই থাকেন, বলেই থাকেন। তো এজন্য আপনারা যদি এ বলার মধ্যেই সীমাবদ্ধ থাকেন, নিজের মধ্যে বাস্তবতার কোনো ব্যবস্থাপনাই না করেন, তাহলে তো হযরতের এই কষ্টগুলো রাত দিন যিনি প্রতিনিয়ত সফরেই থাকেন, প্রতিনিয়তই যিনি উম্মতের ফিকিরেই বলতে থাকেন, তো এই বলার দ্বারা কি কাজ হবে, কি লাভ হবে? এজন্য আপনারা যারা দাঁড়িয়ে আছেন এদিক সেদিক, আপনারা বসে যান। আর হযরত যখনই আসবে, সাবধান, কেউ মোবাইল হাতে নিয়ে আলাদা কোনো ভিডিও করবেন না। স্ট্যান্ড বাই হলে ওকে, কিন্তু স্ট্যান্ড বাই ছাড়া হাত দিয়ে এটা হযরত খুব বেশি অপছন্দ করেন এবং ওনার এটা তবিয়তের সাথে যায় না, কখনোই এটা উনি প্রত্যাশা করেন না। এজন্য হযরতের মনে আমরা কখনো কষ্ট দিব না। তো হযরত বলছিলেন দুইজন মুরব্বী বা শায়েখ দরকার, একজন দুনিয়ার লাইনে, দুনিয়া কিভাবে আমি চলবো, কোন কাজ করব, কোন চাকরি করব, কোন ব্যবসা করব, কোন পথ উপার্জন করব। আরেকটা হলো আমার আখেরাত কিভাবে সাজবে, এটার জন্য একজন মুরব্বী। যদি একসাথে দুইজনই পান তাহলে তো হয়েই গেল, আলহামদুলিল্লাহ। আমার ব্যক্তিগতভাবে ওই কথা, ছাত্র জীবনে আমি আমার জিন্দেগির দুনিয়ার লাইনে যেভাবে আমি চলবো এটাও আমি হজরতে আমার মুরব্বী, আবার আখেরাতের লাইনে কিভাবে চলবো সেটাও আমার হজরতই আমার মুরব্বী। দুই লাইনেই হজরত আমার মুরব্বী। আমি নিজে আমার নিজের পক্ষ থেকে নির্ধারিত করেছি। ঠিক আপনিও যদি বলেন, হুজুর আজকে যে বললেন যে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার জন্য বলেছে, আমি তো এতদিন পর্যন্ত আমি এটা বুঝি নাই, অনুধাবন করি নাই, এখন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করব আমি কিভাবে? এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার যাকে ভালো লাগে, আপনার যাকে পছন্দ হয়, এমন একজন দ্বীনি আলেমের কাছে আপনার নিজেকে সঁপে দেন। হযরত আমি এই দেশে যেতে চাচ্ছি, কাজ আমার এটা, এই কাজটা হালাল না হারাম, বাস আপনার ইনকাম হালাল হয়ে গেল। হযরত আমি এই কাজটা করতে গিয়ে আমি তো আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারছি না, বাস তখন হযরত আপনাকে পরামর্শ দিবে কিভাবে কি করা যায়। কারণ দুনিয়া কামাই করতে গিয়ে যদি আপনি আখিরাত ভুলে যান, তাহলে তো আপনি দুনিয়াও হারালেন, আখিরাতও হারালেন। আর আখিরাত অর্জন করতে গিয়ে দুনিয়া যদি কিছু হারিয়েও যায়, এটা কিছুই না, কারণ আখিরাত পুরা পুরা পাবেন।
এজন্য মনে রাখতে হবে যেন আখেরাত, আমার আখেরাত যেন 100 100 হয়, দুনিয়া আমার অল্প হলেও চলবে। এজন্য আপনি আর আমি নিজেকে সঁপে দিব কোনো এক আল্লাহওয়ালা বুজুর্গ আলেমে দ্বীনের কাছে, যারা খুব ব্যস্ত দ্বীনি লাইনে, যারা খুব ব্যস্ত বয়ানের লাইনে, তারা এত সময় আপনাকে দিতে পারবে না হয়তোবা, কিন্তু অনেক বুজুর্গ আলেমে দ্বীন আছেন যারা প্রতিনিয়ত মানুষের ফিকিরে বসে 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 কাজ করেন, তাদের কাছে যাবেন, তাদের কাছে আপনার নিজের পুরা জিন্দিগিকে সঁপে দিবেন। ও ভাই, আপনি এতটুকু পর্যন্ত হয়ে গেলেন, এ মোবাইলে ব্রাউজিং বুঝেন, ফেসবুকের কিভাবে আপনার আইডি খুলতে হয় বুঝেন, কিভাবে ইনস্টাগ্রাম করতে হয় আপনি বুঝেন, হোয়াটসঅ্যাপ, ইমো সব আপনি ফাংশন বুঝেন, কিন্তু আজ পর্যন্ত সূরাতুল ফাতিহা 7টি আয়াতে কারিমা এখনো পর্যন্ত আপনি শুদ্ধ করে পড়তে পারলেন না। বলেন তো, এই 25 বছর ধরে যে জিহ্বা আল্লাহর হুকুমে চলে, এই জিহ্বা ব্যবহার করছেন আপনি আপনার নিজের কাজে, অথচ এই জিহ্বা দিয়া মালিকের কোরআনের সূরা ফাতিহা, যে সূরাতুল ফাতিহা দৈনিক নামাজের মধ্যে 32 বার পড়া হয়। কতবার? 32 বার। 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, 3 রাকাত বিতির। যদি আপনি নামাজ পড়েন, আর যদি বলেন হুজুর আমি তো নামাজই পড়ি না, তাহলে তার আপনার সাথে কোনো কথা নাই। তো এখন আপনি আর আমি দৈনিক এটা পড়ি, অথচ আমার ইসলাম আমাকে বলে নামাজ পড়তে গেলে কেরাত ফরজ। তো কেরাত যদি ফরজ হয়, সর্বপ্রথম সূরাতুল ফাতিহা আপনাকে শুদ্ধ করে পড়তে হবে। অথচ আপনি এত কিছু দুনিয়ার বুঝলেন, এখনো পর্যন্ত সূরাতুল ফাতিহা শুদ্ধ করে বলতে পারেন না। তো হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা জিহ্বা তো আমি দিছিলাম, এই জিহ্বা দিয়ে এত কথা বললা, আমার সাথে বুঝি একটু কথা বলতে মন চাইলো না তোমার, আমার লগে বুঝি তোমার একটু কথা বলতে মন চাইলো না, তোমার জিন্দেগির খোলাসা তো আমি সূরাতুল ফাতিহা দিয়ে রাখছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন রাস্তাটা যে রাস্তা ইতিপূর্বে আপনি তাদেরকে, ওই মানুষদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, আবু বকর, ওমর, ওসমান, সমস্ত সাহাবা, সমস্ত ফুকাহা, সমস্ত মুহাদ্দিসিন, যাদেরকে ধারাবাহিক আপনি নিয়ামত দান করে আসতেছেন, তাদের রাস্তাটা দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যে পথ গুমরাহি, পথভ্রষ্ট। তা আপনি যদি এগুলো না পারেন, না বুঝেন, তো আপনি হাসরের ময়দানে আপনি যে একজন মুসলিম হিসেবে যাচ্ছেন, কবরে যে আপনাকে রাখছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তো আপনি চললেন কার আদর্শে, এখন বলতেছেন কার আদর্শে? সারাটা জীবন ইংরেজি পড়লেন, অঙ্ক পড়লেন, সব কিছু পড়লেন ভাইয়ারা আমার, সব কিছু বুঝলেন আপনি, কিন্তু রব্বুল আলামিনের অন্তত পক্ষে 5টি সূরা তো আপনার লাগবে। কমপ্লিট মুসলিম হয়ে ইবাদত করার জন্য কমপক্ষে 5টি সূরা তো আপনার লাগবে শুদ্ধ করে পড়তে। এর এই 5টি সূরা যদি আপনার হায়াতের জিন্দেগিতে আপনি শিখলেন না, তো আপনি কমপ্লিট মুসলিম হবে কখন? হাসরের ময়দানে আপনাকে যখন বলা হবে তুমি তো কমপ্লিট মুসলিম হিসেবে দুনিয়াতে সমাজের চোখে ছিলা, আসো ওই দাউনা ইলা সুজুদ, আজকে আমার সামনে নামাজ পড়ে দেখাও, সেজদা করে দেখাও। আল্লাহ বলেন ওহুম লা ইয়াস্তাতিউন, সেদিন আপনি আর পারবেন না, সেদিন আপনি আর পারবেন না। তা আপনি আর আমি এখন চিন্তা করেন যে আপনার আমার কত নোকসানি আছে। আমি সূরা কেরাত পারি না, আমি তাশাহুদ পারি না, আমি দুরূদ শরীফ পারি না, আমি দোয়ায়ে কুনুত পারি না, তো আমি মুসলিম হিসাবে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? নামাজের সময় যখন আমি সূরা কেরাত পড়ি, এগুলো যে শুদ্ধ না অশুদ্ধ, এটা বুঝি আল্লাহ বুঝে না? সবাই বলেন, এটা বুঝি আল্লাহ বুঝে না? আপনি একটা শার্ট কিনবেন, আপনার টাকার বাহাদুরি আছে, কোম্পানিগঞ্জ না কুমিল্লা মার্কেটে যান, স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের কিছু কিনবেন, ওখানে চলে গেলেন। তো আপনি যে কোরআনের তেলাওয়াত করে যতটুকু নামাজ আল্লাহকে দিচ্ছেন, এটা ব্র্যান্ড হয়েছে কিনা একটু বুঝছেন আপনি? একটু আপনি খেয়াল করেছেন? তাহলে আপনি আর আমি প্রতিনিয়ত যে কোনো সময় আপনার আমার মৃত্যু হয়েই যেতে পারে, এটাই নিশ্চিত। মৃত্যু কখন হবে এটা একেবারেই অনিশ্চিত। এই অনিশ্চিত মৃত্যুর সময়ে আমি আর আপনি যেভাবে গার্জিয়ানবিহীন নিজেকে এলোমেলো ভাবে চালাচ্ছি, এই অবস্থায় আমি আর আপনি যদি কবরে যাই, তো কবরের হালাত আপনার আমার কেমন হবে? এজন্য সম্মানিত হাজরিন, আমি আর আপনি প্রত্যেকেই এই আয়াতকে সামনে রেখে এখন থেকে আমাদের জিন্দেগি সাজাবো। যারা এশার নামাজ এখনো পড়েন নাই, তাদের উপর এশার নামাজ ফরজ। এটাই পরিপূর্ণ মুসলিমের অন্যতম একটা বৈশিষ্ট্য। আপনি এশার নামাজ পড়লেন না, এসে হাগ্গে দিন ওয়াজ শুনতে আসেন, তা আপনার এই ওয়াজে ফায়দা কি? মনে হয় যেন এমন মাথার মধ্যে পাগড়ি বাঁধলেন, পরনে কোনো আপনার কাপড় নাই, আপনার অবস্থাটা এমনই। এজন্য আপনারা যারা এশার নামাজ পড়েন নাই, দরকার নেই আপনার মতো শ্রোতার। আপনি যারা মাগরিব নামাজ পড়েন নাই, দরকার নেই আপনার মতো শ্রোতা। আপনারা যারা আসর নামাজ পড়েন নাই, দরকার নেই আপনার মতো শ্রোতা। কোটি কোটি ওয়াজ যদিও আপনি শুনেন, কোটি কোটি ওয়াজ যদি আপনার পিছনে লাগায় রাখেন, অথচ এক রাকাত নামাজের একটা সেজদার সুবহান রব্বিয়াল আ'লা এর সমপরিমাণ হবে না। এজন্য আপনি আর আমি প্রত্যেকেই, মা আর বোন যে যেখান থেকে শুনছি, আমরা আমাদের নিজেদেরকে পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকাবো। আমার বাহ্যিক যেমন ইসলাম থাকবে, আমার হৃদয়েও ইসলাম সেভাবেই লালন হবে। আমার ভিতরে একটা, বাহিরে আরেকটা, এমন যেন না হয়। এজন্য আমি আর আপনি প্রত্যেকেই, যে সমস্ত যুবক ভাইরা এখনো দাড়ি রাখতে পারেন নাই, আপনারা নবীজির সুন্নাত মনে করে, ইসলামের একটি শিয়ার মনে করে দাড়ি রেখে দেন। দাড়ি যদি আপনি না রাখেন, কতগুলো গুনাহ হয় দেখেন। নবীজির সুন্নতের খেলাফ করলেন, ইয়াহুদি খ্রিস্টানদের সাথে আপনার সাদৃশ্য হয়ে গেল। নারীদের দাড়ি নাই, নারীদের সাথে আপনার সাদৃশ্য হয়ে গেল। 24 ঘন্টা আপনার আমলে গুনাহ লেখা হচ্ছে। এই মুহূর্তে যদি আপনি মৃত্যুবরণ করেন, কবরে গেলে আপনাকে দেখায়া, রসুলকে দেখায়া যখন জিজ্ঞাসা করবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যদি রসুল বলে তার মুখে তো আমি নবীর সুন্নতের দাড়ি নাই, সে আমার দলের হয় কিভাবে?
যদি ওই কথা ওখানে বলে দেয়। এজন্য যুবক ভাই, ইউসুফ আলাইহিস সালাম তৎকালীন জমানায় সবচেয়ে সবচেয়ে স্মার্ট যুবক ছিল, অথচ ওই ইউসুফ দাড়িওয়ালা নবী ছিল। সেই ইউসুফকে দেখে কোরআনুল কারীমের সূরা ইউসুফ আপনি খুলেন, ওখানে পড়েন, স্পষ্ট আছে, যখন ওই মিসরে আজিজের স্ত্রীকে নিয়ে বিভিন্ন কুৎসা রটনা করছে যে গোলামের প্রেমে পাগল হয়ে গেছে, তখন এটা খুব তার গায়ে লাগছে, হিট লাগছে। ঠিক আছে, আমাকে নিয়ে তোমরা বিভিন্ন রকমের কানাঘুষা করছো, কেন আমি এই যুবকের প্রেমে পাগল হয়েছি? আচ্ছা, তোমাদের কতটুকু দিল কন্ট্রোল করো আমি একটু পরীক্ষা করব। সমস্ত মিশরের এখনকার জমানায় সবচেয়ে সুন্দরীদের অন্যতম মিশরের নারীরা। তো এই মিশরের নারী সমস্ত সুন্দরীদেরকে একসাথে দাওয়াত করছে, সবার হাতে একটা ছুরি দিল, একটা ফল দিল, আর বলল আমি যখন বলবো তখন কাটবা, তার আগে কাটবা না। ওদেরকে সিরিয়াল ধরে দাঁড় করাইছে। তো এবার ঢুকছে ইউসুফ, ঢুকছে, ঢুকার পরে এবার এরা বলছে এবার কাটো, সে কাটতেছে। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, কোরআনুল কারীমে আছে সূরা ইউসুফে, ওরা ফল না কাইটা হাত কেটে ফেলছে। সুবহানাল্লাহ। আর বলছে হাদা মালাকুন কারীম, আহা, এটা তো কোনো মানুষ হতে পারে না, এক সম্মানিত ফেরেশতা। এজন্য যুবক ভাই, তুমি তোমার স্ত্রীর জন্য হয়তো দাড়ি কেটেছো যৌবনের তারুণ্য পরে। ইউসুফ নবী দাড়িওয়ালা যুবক নবীকে দেখে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটেন নাই, আবু বকর, ওমর, ওসমান দাড়ি কাটেন নাই, সমস্ত ফুকাহা মুহাদ্দিসিন কেরামগণ কেউ দাড়ি কাটেন নাই। তাহলে আপনি আমি কোন যুক্তিতে দাড়ি কাটি? আর দাড়িবিহীন মৃত্যু যদি হয়ে যায় কখন আল্লাহর সামনে দাঁড়াবো, নবীর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? এজন্য কমপ্লিট ইসলাম, পরিপূর্ণ ইসলামে ঢুকার অনেক শাখা প্রশাখা, সুতরাং তার মধ্যে একটা আপনার দাড়ি রাখা, আপনার বিবির পর্দা করা, আপনার নিজের ভিতরে সুন্নতের সমস্ত আমালগুলোকে ফিট করা। সম্মানিত হাজরিন, আমাদের প্রিয় শায়েখ আল্লামা আনিসুর রহমান আশরাফি হযরত আসতেছেন, এজন্য আমি কথা সামনের দিকে যাচ্ছি না। যতটুকু বলেছি আল্লাহ যেন আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দেয়, বলি আমিন। এক নাম্বার, যে আমরা পরিপূর্ণ ইসলামে ঢুকবো, দিল থেকেও যেভাবে লালন করব, বাহ্যিক সেভাবে লালন করব। দুই নাম্বার, হাদিসের মধ্যে যেভাবে আমরা বলেছি পাঁচটি প্রশ্নের জবাব আমি তো দিতেই হবে, দেওয়াটা সহজ হবে কখন? যখন আমি পরিপূর্ণ ঢুকবো। এক নাম্বার, ওয়ান উমরিহি ফিমা আফনা, পুরা 60 বছর জিন্দেগি কেমনে কাটিয়েছি, প্রশ্নের জবাব কিভাবে দিব, এখন থেকে রেডি করা উচিত। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকালের এই 15 থেকে 45 বছর, এই 25টা বছর কিভাবে কাটিয়েছি এটার জবাব আমাকে দিতে হবে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, কিভাবে উপার্জন করছি, হয় ইউরোপ কান্ট্রিতে হোক, নিজের দেশে হোক, যেভাবেই হোক, কি সোর্সটা হালাল না হারাম ছিল জবাবদিহি করতে হবে। ওয়া ফিমা আনফাকা, উপার্জন করে এই টাকাগুলো আবার কোন পথে ব্যয় করেছি এটার জবাবও দিতে হবে। ওয়া আন ইলমিহি ফিমা আমিলা, এবং আমার এলেম অনুযায়ী এই যে এতগুলো শুনলাম, এতগুলো কথা যে শুনলাম, এতগুলো কথা শোনার পরে আমার তো একটা জ্ঞান সঞ্চয় হয়েছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকের একটা জ্ঞান সঞ্চয় হয়েছে না? তো এখন এই জ্ঞান অনুযায়ী আপনি বলতে পারবেন না, না আমি তো দাড়ি রাখতে হবে যে 24 ঘন্টা যে গুনাহ হয় এটা আমি কোনোদিন শুনি নাই, এরকম কইতে পারবেন এখন? তো না ফেরেশতার সাথে সাথে জবাব দিবে, চোখ না বলবে, কান না বলবে যে 15 তারিখ 2024 সালে এই যে এতটার সময় মোচাগাড়া এই উত্তর পশ্চিম পাড়া ওই মাহফিলে তুমি শুনলা যে দাড়ি রাখলে এট এ টাইম অনেকগুলো গুনাহ হয়, 24 ঘন্টা গুনাহ লেখা হয়, ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়, নারীদের সাথে সাদৃশ্য হয়, এবং প্রতিনিয়ত আপনার আমল নামায় আমার আমল নামায় গুনাহ লেখা হতে থাকে। তুমি না শুনলা, তারপরে তুমি করলা কেন? এবার এই যে টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি ঝুলায় রাখলে জাহান্নামের আগুনে পুড়বে, এটা তুমি শুনলা, এটা আপনার জ্ঞান হয়েছে কিনা? এই জ্ঞান অনুযায়ী আপনি কতটুকু পালন করছেন? এই যে শর্ট প্যান্ট পরা, এই যে আপনারা ঘুরে বেড়ান বিভিন্ন জায়গায়, তো এই যে হারাম কবিরা গুনাহ শরীয়ত লঙ্ঘন করে চলছেন, তা আপনাকে তো ওটা জিজ্ঞাসা করবে। তা আপনি না জানেন হাঁটু দেখানো যায় না পুরুষের জন্য, তা আপনি সেদিন কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? বলবেন কিভাবে আপনি জানি নাই? বলবেন কিভাবে আমি শুনি নাই? কারণ আপনার তো কান সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমি আবারও বলছি আপনাদেরকে, এশার নামাজ যাদের হয় নাই, অবশ্যই এশার নামাজই আপনার উপরে এই মুহূর্তে আবশ্যক। ওটাই ইসলাম। এশার নামাজ বাদ দিয়ে এনে ওয়াজ শোনা, এটা কোনো ইসলাম না। ওইটা আগে ইসলাম, ওইটার পরে এটা সাপ। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমরা প্রত্যেকেই ওই শায়েখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুল্লাহ আলাইহি হযরত একটা কথা বলেছেন, কোনো বাবা যদি, কোনো মা যদি তার মেয়েকে বিয়ে দিতে হয়, একটা ভালো ছেলে পাইছে ছেলে, এখন ছেলেটাকে চিহ্নিত করতে হলে ওই মা বাবার উচিত বা বাবার উচিত ওই ছেলের বাড়ি যেখানে, ওই ছেলের মহল্লার মসজিদে গিয়ে কয়েকদিন টানা নামাজ পড়া আর খেয়াল করা যেই ছেলেটাকে তার মেয়ের জন্য ছেলে হিসেবে ঠিক করছে ওই ছেলে ফজরের নামাজ পড়ে কিনা। যদি ফজরের নামাজ নিয়মিত পড়তে থাকে তাহলে ওই ছেলেটা সৎ নেককার, ওই ছেলের কাছে বিয়ে দেওয়া যায়। কিন্তু আমি আর আপনি কি মানি? অনেক বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
ঘোষণা দেন না, ঘোষণা দেন।